Hello, welcome my YouTube channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। তোমাদের বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। ওয়েস্টবেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট 2024 অবশেষে তোমাদের যে ডেটটা পিছিয়েছে, আজ নয় কাল, আজ নয় কাল, সেটা এই মুহূর্তে তোমাদের বিগ আপডেট যেটা উঠে এসছে, খুবই বিগ আপডেট, তোমাদের একটা ভাইটাল পয়েন্ট উঠে এসছে। দেখো, যেটা আজকে আমরা খবর পেয়েছি, সেই তোমাদের খবরের মাধ্যমে সেটা আজকে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তোমরাকে বারবার করে বলেছি, হাতে কিন্তু আর সময় নেই, খুব অল্প সময়, মাত্র কয়েকটা সময়, কয়েকটা সময়ের খেলা, কয়েকটা সময়ের খেলা। তোমাদের কিন্তু WB short notice কিন্তু প্রকাশিত হয়েছে। বিগ আপডেট, WB যে নোটিশটা আজকে এসছে, যে কোনো মুহূর্তে তোমাদের WB কিন্তু পাবলিশ হতে পারে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে তোমাদের খুবই ভেরি ভেরি চান্স রয়েছে। মানে কালকে বিকাল নাগাদ খুবই একটা চান্স রয়েছে, খুবই একটা চান্স, ভাইটাল পয়েন্ট, একদম ভাইটাল পয়েন্ট, কালকে খুবই একটা চান্স রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের পাবলিশ হতে পারে। তোমাদের বলে রাখলাম, যে কোনো মুহূর্তে কিন্তু পাবলিশ হতে পারে। কাল 31 তারিখ, মানে 1 তারিখ, ফার্স্ট তারিখ থেকে, ফার্স্ট উইক বলেছি, ফার্স্ট উইক বৃহস্পতিবার বা শুক্রবার, এই দুটো দিনের মধ্যে কিন্তু একদম যে কোনো মুহূর্তে তোমাদের পাবলিশ হতে পারে। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, যে কোনো কথা আমরা জেনে শুনে কথা বলি, কোনো ভুংচাং কথা বলে না। WB নিয়োগের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, নিজেকে WB চাকরি পাওয়ার জন্য তৈরি হয়ে যাও। এইমাত্র যে খবরটা উঠে এসছে তোমাদের এই বিগ আপডেট তোমাদের তুলে দিলাম। আর অনেক কিছু পরিবর্তন তোমাদের কিন্তু সিলেবাস কিন্তু একটাই সিলেবাস, একটাই সিলেবাস হতে চলেছে, মানে সিলেবাসে অনেক পরিবর্তন এসছে। এখানে প্রথমে তোমাদের একটা এক্সাম হতে চলেছে, একটা এক্সাম হবে। এখন প্রথমে মাঠ হচ্ছে কি, প্রথমে এক্সাম হচ্ছে, এটা এখনও কোনো খবর আসেনি। তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তন হতেছে, বিগ আপডেট আর পরিবর্তন এটাই। তোমাদের যেটুকু বলার বলেছিলাম, 30 বছর বয়স করা হয়েছে, 1/1/24 অনুযায়ী বয়স ধরা হলো। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটলো। তোমাদের আমি ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দিয়েছি, যদি চ্যানেলটিকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। অন্তত অনেক তোমাদের নতুন একটা ভিডিও তোমাদের নিয়ে এসেছি, ভিডিওটাকে জোর কদমে শেয়ার করো, অন্তত একটা লাইক করো ভিডিওটা দেখার জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।